নমস্কার, আমি সুমন্ত, পঞ্চবাণে আপনাদের স্বাগত। পঞ্চবাণে আজ আমরা যে বিষয়টি নিয়ে থাকবো তা শুরুতেই একেবারে প্লেটের মাধ্যমে, গ্রাফিক্সের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তবে এখানে আমি আজকে পাঁচটা প্রশ্ন নয়, অধিক প্রশ্ন করব, তার আগে আপনাদের দেখাবো কিসের ভয় আজ লেজ গুটিয়ে পালিয়ে যেতে হলো, গর্জানোই সার বর্ষণ হলো না বিন্দু মাত্র। গোটা বিষয় বিএনপির ভারত দখলের যে কর্মসূচি তা শুধুই হলো সেখানে গান বাজনার আসর। সকাল থেকে যে খবরের দিকে নজর ছিল আমাদের, সেই সমস্ত ছবি আপনাদের সামনে আমরা এই মুহূর্তে বা তুলে বা ধরবো, একে একে আসবো। তবে তার আগে শুনে নেবো, আজ কিন্তু আপনাদের জানিয়ে রাখবো যে ভারত এবং bangladesh এর মধ্যে এই যে অস্থির পরিস্থিতি, সেই অস্থির পরিস্থিতির মধ্যেও কিন্তু আমাদের চোখে পড়লো বেশ কয়েকজন নাগরিক, তারা বা কিন্তু এপার ওপার করলেন। তারা কি জানাচ্ছেন শুরুতেই শোনাবো আপনাদের তাদের বাইট।
কোথা থেকে আসছেন?
বোম্বেতে
না, এখন কোথা থেকে আসছেন?
আর কি টেম্পার বাজারতে, টেম্পার বাজার
হ্যাঁ, আচ্ছা, ওখানে কি করতে গেছিলেন?
বেড়ার লেখা, বেড়ার লেখা
হ্যাঁ, আচ্ছা, তো কতদিন আগে গেছিলেন আপনারা?
আঠারো দিন, আঠারো দিন
আঠেরো দিন আগে। তো আজকে ফেরত যাচ্ছেন, কোথায় থাকেন bangladesh এর?
বোম্বেরা।
আচ্ছা ঠিক আছে, কতজন আছেন আপনারা?
আমি আপনি
আচ্ছা ঠিক আছে, এখানে কি ঘুরতে এসেছিলেন?
না বেড়াবার লেখা।
বেড়াবার লিগা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। চিটাগং থেকে। তো কতক্ষণ লাগলো আসতে?
আমাদের ট্রেন আসছি আমরা,
ট্রেনে এসছেন? কোনো কি যানজট রয়েছে পেলেন?
না কোনো যানজট নেই,
আর কত মানুষ ওখানে রয়েছে?
না ওগুলো সামান্য মানুষ, বেশি মানুষ আমরা দেখি নাই,
বেশি মানুষ দেখেননি? মানে এই মুহূর্তে ওখানকার অবস্থা কি?
ও এখানে কিছু দেখি নাই, আমরা তো ভিতরে গিয়েছি
আচ্ছা, আপনি কি bangladesh এর নাগরিক না এখানকার ভারতের?
bangladesh এর বাংলা এখানে চিকিৎসার জন্য ব্যাঙ্গালোর।
আর এখানে কি কারণে এসছেন? তো কোথায় যাবেন চিকিৎসায়? ব্যাঙ্গালোরে। তো কতদিনের ভিসা আপনার?
আমার ছ মাসের বিষয়,
ছ মাসের। কবে পেয়েছিলেন এই ভিসাটা?
এটা আরো পাঁচ মাস আগে।
পাঁচই আগস্টের আগে। মানে এখন কি কোনো ভিসা দিচ্ছে না?
এখন যাই না আমরা, কিছু যাই
আচ্ছা, আপনি কি একাই এসছেন না আর কেউ আছে?
না, আমার ভাই আছে, আমার ভাই আছে,
হ্যাঁ, আচ্ছা, তো এখান থেকে কিভাবে যাবেন ব্যাঙ্গালোর?
আমরা বেরিয়ে যাবো।
বিমানে।
শুনতেই পেলেন আজ সকাল থেকে যে চিত্রগুলো উঠে এসেছিল সেখানে কিন্তু আমি নিজে গেছিলাম, আমার আরো দুই সহকর্মী গেছিল। আমি শুরুতেই আমার এক সহকর্মী সম্রাট চৌধুরী সকাল থেকে সেখানে উপস্থিত ছিল, তার কাছে আমি যাব। সম্রাট, আজকে সকাল থেকে তুমিও একেবারে বর্ডারে ছিলে, দেখলে শুধুমাত্র গান বাজনা ছাড়া আর কিছুই অন্তত কানে এলো না, চোখেও পড়লো না, কি বলবে?
দেখো, সকাল থেকে যে দৃশ্যটা দেখা যাচ্ছিল, আমরা বিএসএফ এর সঙ্গে কথা বলেছি, যাতায়াত যেটা রয়েছে, যাত্রী যাতায়াত, সেটা একদমই স্বাভাবিক রয়েছে।
হুম
তবে শোনা যাচ্ছে যে ওইদিকে কয়েকজন যাত্রীকে হয়তো আটকে দেওয়া হয়েছে, এরকম একটা শোনা যাচ্ছিল, কিন্তু পরবর্তী সময় দেখা গেল যে না, এই ধরনের কোনো যাত্রীদের আটকা হয়নি, দুই দিকেই যাতায়াত স্বাভাবিক রয়েছে। আর আখড়ার একদম শূন্য সীমানা থেকে, ধরো আমাদের এদিক দিয়ে বোঝানোর জন্য আমি বলছি, আমাদের এদিক থেকে শূন্য সীমান্ত থেকে যেমন যতটা দূর রয়েছে এই বর্ডার গোলচক্কর এরিয়া, ঠিক অত ততটা দূরে আখড়ার bangladesh সীমান্তে একটি ধান ক্ষেতের উপর একটি মঞ্চ বানানো হয়েছে, যেখানে আজ সকাল থেকেই বিএনপির যে কর্মী সমর্থকরা রয়েছেন, তার অঙ্গ সংগঠনের কর্মী সমর্থকরা, তারা জড়ো হয়ে এখানে ভারত ভারত বিরোধী যে তাদের যে যথারীতি যে স্লোগান থাকে সেই স্লোগান এবং গান বাজনা চলছিল।
হুম, তুমি একটু সরে আসো। হুম,
দেশাত্মবোধক গান বাজনা অনেকটাই মনে হচ্ছিল যেন তারা ওই যে দ্বিতীয় স্বাধীনতা ডাক দিচ্ছিল সেই দ্বিতীয় স্বাধীনতা ডাক দিয়েছে এবং সেই দিক থেকে অতটাই ভিড় ছিল, মোটামুটি ধরে নেওয়া যায় যে এক থেকে দেড়শো লোকের একটা ভিড় ছিল। আর সর্বশেষ খবর আসা পর্যন্ত তাদের যে লং মার্চ সেটা গাজীপুর এসে পর্যন্ত পৌঁছেছে। সেদিক অন্যদিক দিয়ে bangladesh প্রশাসনের যে প্রস্তুতি তা হচ্ছে গিয়ে তাদের ব্রাহ্মণবাড়িতে আটকে দেওয়া হবে। বিএসএফ সূত্রে আমরা এটাই জানতে পেরেছি, তারা bangladesh এর থেকে।
না, এই মুহূর্তে তোমাকে আমি একটা ছোট আপডেট দিয়ে রাখি। তাদের অনুষ্ঠান ইতিমধ্যেই শেষ হয়ে গেছে এবং বিজিবি মানে বর্ডার গার্ড অফ bangladesh সেখান থেকে কিন্তু তাদের সরিয়ে দিয়েছে, প্রায় একেবারে লাঠি পেটার মতন একটা অবস্থা। শুধুমাত্র যারা নেতা বা ছিলেন তাদেরকে কিছুক্ষণ তাদের ভাষণ দিতে দেওয়া হয়েছিল একেবারে বিকেলের দিকে। তবে কিছুক্ষণ আগে যখন অন্ধকার প্রায় নেমে আসে সেই সময় তাদেরকে কিন্তু প্রত্যেককে ওখান থেকে সরিয়ে দেওয়া হয় এবং তারপর তার আগে পর্যন্ত প্রায় বিকেল তিনটে পর্যন্ত সেখানে কিন্তু শুধুমাত্র গান বাজনা হলো। মানে আজকে বিএনপির এই যে কর্মসূচি, মানে তা সেটা কি শুধুমাত্র তাদের যে সরকারে ফিরে আসা তার যেটা জানান দেওয়া সেখানকার মানুষকে, সেটা বলে তোমার মনে হয়?
না দেখো, না আমি সেটাই বলছিলাম সকাল থেকে আমি আসলে দৃশ্যটা একে একে বলে আসছিলাম।
হুম
আসলে এটা হচ্ছে গিয়ে বিএনপি যতটা না ভারত বিরোধিতা দেখাচ্ছে, আগামী দিনে bangladesh এ হয়তো একটা সাধারণ নির্বাচনের দিকে এগিয়ে যাবে তাদের যে তত্ত্বাবধায়ক সরকার আছে, এবং বিএনপির যে বর্তমানে যে তাদের যে জনভিত্তি সাংগঠনিকভাবে অনেকটা দুর্বল এবং এই জনভিত্তির কারণে প্রায় অনেকটাই নড়ে চড়ে বসেছে দলটি।
হুম হুম
তো এই জনভিত্তি সংগঠিত করাও কিন্তু এই কর্মসূচির একটা অন্যতম অঙ্গ, যার মাধ্যমে ধরো আজকের দিনে কিন্তু বিএনপিকে অনেকটা সংগঠিত করা যাচ্ছে। তুমি লক্ষ্য করবে বিএনপি কিন্তু সরাসরি এই জমায়েতের ডাক দেয়নি বা এই লং মার্চের ডাক দেয়নি, তার তিনটে অঙ্গ সংগঠনকে দিয়ে এই লং মার্চ বা ভারত বিরোধী যে কর্মসূচি রয়েছে তার ডাক দেওয়া হয়েছে। দেখো এটা কিন্তু খুব স্বাভাবিক, তুমি যদি লক্ষ্য করে দেখো বিভিন্ন দেশে বিভিন্ন রাজনৈতিক দলগুলি যখন প্রায় ভেঙে চুরে যায় এবং পরবর্তী সময়ে তারা যখন একটা বড় উদ্যোগ নেয় রাজনীতিতে ক্ষমতায় ফিরে আসার জন্য, প্রাথমিকভাবে কিন্তু ওরা মানে যে মূল দল থাকে সে দল কিন্তু মাঠে নেমে আন্দোলন করে না বা মাঠে যায় না। তাদের যে অঙ্গ সংগঠনগুলি হয়েছে, যেমন ধরো যুব সংগঠন, মহিলা সংগঠন, তাদের নামিয়ে বাজার মানে জল মাপার একটা চেষ্টা হয়। আজকে বিএনপির যে ব্যাপারটা, এটা কিন্তু সে দেশে কিন্তু জল মাপার মতোই যে বিএনপির আদৌ কতটা সমর্থক রয়েছে। হ্যাঁ, বিএনপি হয়তো সে দেশে কিছুটা হয়তো সমর্থন কুড়িয়ে একটা অংশের তো সমর্থন নিশ্চয়ই পেয়েছে, নাহলে এত বড় অনুষ্ঠান তো করা সম্ভব ছিল না যতটা পারা গেছে। তবে আজকের যে অনুষ্ঠান, তাদের যে লং মার্চ যতটা না লং মার্চের দিকে যাদের তাদের যতটা না মনোযোগ ছিল, তার থেকে বেশি মনোযোগ ছিল আখড়াতে যে অনুষ্ঠানটা, সেই অনুষ্ঠানটা একটু একটু বড় করে দেখানো, এবং সেটা দেখা গেছে।
হুম
আমরা দেখেছি যে সীমান্তের এপার থেকে ওদিকে মাইক, তারপর ভাষণ, গান বাজনা এগুলি শোনা যাচ্ছিল, সেগুলো দেখা গেছে স্পষ্টভাবে এই অনুষ্ঠানগুলি।
হুম
এবং এইটাকে কিন্তু তারা বেশি গুরুত্ব দিয়ে কিন্তু প্রচারে এনেছে। যতটা না তুমি দেখো আজ যে bangladesh এর যে বিভিন্ন লাইভ টিভি চ্যানেলগুলি রয়েছে বা ওয়েব চ্যানেলগুলি রয়েছে তাদের যে লাইভ অনুষ্ঠান, তেমন একটা ভিড় কিন্তু লং মার্চে দেখা যাচ্ছে না, যেটা মনে করা হচ্ছিল কাতারে কাতারে লোক, লাখো লাখো লোক কোনো একটা ব্রিজ বা একটা সড়ক পার হচ্ছে, সেরকম ব্যাপারটা কিন্তু নেই।
হুম হুম কিন্তু আজকের এই যে অনুষ্ঠানটা আমরা দেখলাম, একেবারে সেখানকার মানুষকে কি তোমার কোনোভাবে মনে হয় যে হ্যাঁ তাতে একটা জাস্ট একটু ঘুরিয়ে দেওয়ার একটা মাধ্যম মাত্র শুধুমাত্র?
দেখো, এই এটাও একটা অন্য খুব গুরুত্বপূর্ণ বিষয় যে যে দেশে এখন ডিমের দাম আকাশ ছোঁয়া, চাল ভারত থেকে নিতে হচ্ছে, গত পরশু রবিবারও একশো কেজি চাল পাঠানো হয়েছে, একশো টন চাল পাঠানো হয়েছে।
হুম, একশো টন।
বিদ্যুৎ নেই একটি দেশে, একটি এরকম একটা এশিয়ার একটি গুরুত্বপূর্ণ দেশ, যে দেশে বিদ্যুৎ নেই, রীতিমতো ধার দেনা করে বিদ্যুৎ নিতে হচ্ছে। সার্বিকভাবে দেশটার যে পরিকাঠামো কিন্তু ভেঙে পড়েছে, প্রশাসন একদমই মানে দেশ পরিচালনায় ব্যর্থ। এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু যে কোনো রাজনৈতিক, অনেক দেশে এরকম দেখা যায় যে একটা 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 নির্দিষ্ট দেশ বিরোধী বা জাতীয়তাবাদ যে বিষয়টা, এটা কিন্তু জাতীয়তাবাদের জিগির তোলা হয় মানুষের যে কাজ, খাদ্য, রোজগার এই বিষয়গুলি চাপা দেওয়ার জন্য। এবং বিএনপির তরফেও কিন্তু একইভাবে কিন্তু এই কাজ, খাদ্য যে ব্যাপারটি রয়েছে, প্রাথমিক যে মৌলিক চাহিদাগুলি সেগুলি যেখানে পূরণ করতে পারছে না সরকার, সেই জায়গায় একটি ভারত বিরোধী স্লোগান দিয়ে কিন্তু তারা তুলনামূলকভাবে আজকের দিনে কিন্তু যথেষ্ট সফল বলা যেতে পারে।
তুমি আমাদের সঙ্গে থাকো, আমি পিসিআরকে রিকোয়েস্ট করবো যদি আজকে দিনের যে ছবিগুলো একেবারে সেগুলো একটু দেখানো বা যায়, সারা দিন বা ধরে আমরা বা কভার বা করেছি সেই সমস্ত বিভিন্ন জিনিস, bangladesh এর লং মার্চ হয়েছে সেটা আমরা বা কভার করেছি, সেই ছবি আমরা দেখিয়েছি এক্সক্লুসিভ, আমরা দেখিয়েছি ভারতের এপারে বা যে আখাউড়া বর্ডার বা সীমান্তে সেখানে যে যেভাবে সিকিউরিটি বাড়িয়ে দেওয়া হয়েছিল, সেখানে বিএসএফ ছিল, টিএসআর বা ছিল ছিল বা পশ্চিম বা tripura র বা যে পুলিশ বাহিনী বা তারা বা ছিল। আমি আরো একবার বা সম্রাটের বা কাছে চলে যাব এবং সম্রাট, আজকে এই যে বিএনপির বা কর্মসূচি, বিএনপিটা তো ভয়টা কিসের? আজকে হঠাৎ করে তারা একটা এত বড় একটা কর্মসূচি করলো, ভারতের বিরুদ্ধে এত বড় বড় স্লোগান দিল, কিন্তু আজকে আওয়ামী লীগকেই তো তারা বলছে ভোটে লড়তে দেবে না, তারা আজকে তাদের ভয়টা কাদের?
দেখো, বিএনপি তার জমানাতে বিএনপি যেভাবে দেশ চালিয়েছে সেটা কিন্তু একসময় যথেষ্ট গুরুত্ব দিয়ে bangladesh এর লোকরা দেখেছে। হ্যাঁ, পাশাপাশি খালেদা জিয়া সরকারের যে আওয়ামী লীগের যে ভাবে সরকার চালিয়েছে সেটা নিয়েও যথেষ্ট প্রশ্ন রয়েছে। বিএনপির বর্তমান যে সমস্যা, বিএনপি কিন্তু তার রাজনৈতিকভাবে যতটা না শক্ত দল, তার থেকে বেশি নির্ভরশীল তাদের যে জামাত রয়েছে, জামাতের উপর তাদের নির্ভরশীলতাটা বেশি। এবং তাদের মানসিকতাতেই কিন্তু এই যে গণতান্ত্রিক ব্যাপারটা, যে ঠিক আছে একটা সরকার বদল হয়েছে, একবার তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা রয়েছে এবং আগামী দিনে তত্ত্বাবধায়ক সরকার যেভাবে দেশ পরিচালনা করবেন এটা নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করা হবে এবং পরবর্তী সময় নির্বাচনের লড়াই করে তারা ক্ষমতায় ফিরে আসবে। যদি মানুষের জনভিত্তিটা ততটাই সফল হতো তাহলে কিন্তু বিএনপির আজকের দিনে যে ভারত বিরোধী স্লোগান বা এই জাতীয় কর্মসূচিগুলো কিন্তু কোনো প্রয়োজন ছিল না।
সাধারণত নির্বাচন হয় কি কি ইস্যু ইস্যু ভিত্তিক নির্বাচন হয়ে থাকে, দেশের উন্নয়ন এবং দেশের যে পরিকাঠামো গঠন বা দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার যে ব্যাপার সেগুলি ইস্যু ভিত্তিক কিন্তু এটা নির্বাচন হয়। তুমি লক্ষ্য করে দেখো bangladesh এ যে আগামী দিনে নির্বাচন অনুষ্ঠিত হবে, কোনো রাজনৈতিক দলের কিন্তু কাজ, খাদ্য এইসব বিষয় নিয়ে কিন্তু কোনো ইস্যু এখনো তোলা হয়নি। বরাবর বলা হচ্ছে হাসিনা যে সরকার চালিয়েছে সেই সরকার পরিচালনা ভারতের একটি বিশেষ ভূমিকা ছিল এবং ভারত এখনো হাসিনাকে আশ্রয় দিয়ে একইভাবে তাদের তাদের যে আভ্যন্তরীণ বিষয় রয়েছে সেই বিষয়ে নাক গলাচ্ছে।
ভুল করছে।
ভারত আদৌ কতটা এই কাজে জড়িত? bangladesh পরিচালনায় তো এখন তো bangladesh এ হাসিনা সরকার নেই, বর্তমানে যে সরকার রয়েছে সেটা তত্ত্বাবধায়ক সরকার, এবং তত্ত্বাবধায়ক সরকার যথেষ্ট মানে স্বাধীন একটা সরকার পরিচালনা করছে, আগামী দিনে নির্বাচনে যাওয়ার একটা প্রস্তুতি নিচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে ভারত বিরোধী স্লোগান না দিয়ে বরঞ্চ তারা যদি খাদ খাদ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে সেগুলি যদি অন্তত বেশি করে প্রচার করতো, আমার মনে হয় তাদের জনভিত্তিটা অনেকটা বাড়তো। আজকের কর্মসূচিতে এটা অবশ্যই আগামী মানে যেহেতু খুব কাছাকাছি তারা নিশ্চয়ই কিছুটা নির্বাচনে ফল পাবে, কিন্তু তা এতে কিন্তু যে সার্বিক bangladesh বা bangladesh বাসীর যে উন্নয়ন তাতে কিন্তু খুব একটা লাভবান হবে বলে আমার মনে হচ্ছে না।
কিন্তু আজকের যে অনুষ্ঠান হলো, এত যে আওয়াজ হলো, কিন্তু বলা হয় যে যেটায় বেশি আওয়াজ হয় সেটাই নাকি কাজ হয় না কিছু। তাহলে আজকে তাদের যে ভারত দখল, বাংলা, বিহার, ওড়িশা দখল করবে বা tripura দখল করবে, সেটা কি হলো? মানে সেটা কোন জায়গায় গিয়ে আটকে গেল বলে তোমার মনে হয়?
না, আজকের কর্মসূচিটা ছিলই দেখানোর কর্মসূচি, বরং না নয়তো লং মার্চ যতক্ষণে আখড়া এসে পৌঁছানো তার আগে কিন্তু আখড়াতে একটা মানে একটা গান বাজনা ভাষণ মাইক লাগিয়ে একটা পরিবেশ তৈরি করা হয়েছে যেন এখানে একটা যুদ্ধের প্রস্তুতি নেওয়া হচ্ছে, এই জায়গাতে অলরেডি জমায়েত হয়েছে। তুমি লক্ষ্য করবে এক থেকে দুইশো লোকের জমায়েতের জন্য যেই পরিমাণ মাইক লাগানো হয়েছে, রীতিমতো পাঁচশো মিটার bangladesh এর ভিতরে পাঁচশো মিটার দূর থেকে কিন্তু সেই আওয়াজ আমাদের এখানে আরো ভিতরে অন্তত তিনশো সাড়ে তিনশো মিটার ভেতরেই সেই আওয়াজ শোনা যাচ্ছে। এবং আরেকটা জিনিস লক্ষ্য করে থাকবে, bangladesh এ যে মাইকগুলি সেট করা হয়েছে সেগুলি কিন্তু ভারতমুখী, কিন্তু গোটাটাই দেখানো, যতটা না কাজে তার থেকে বেশি দেখানো। আদৌ যদি ব্যাপারটা লং মার্চে পরিণত হতো তাহলে আমি অন্তত bangladesh এর মিডিয়াতে এটা বিশেষভাবে প্রচার করা হতো, তা অতটা কিন্তু করা হয়নি। তার থেকে বেশি হচ্ছে এই লং মার্চের যে আজ সারাদিনে গোটা bangladesh এ যে পরিমাণ যানজট হয়েছে সেটা সামাল দিতে বোধহয় আরো bangladesh কর্তৃপক্ষের কিন্তু হয়তো দু তিন দিন সময় লাগবে এই পরিস্থিতি স্বাভাবিক করতে।
যেটা তুমি বলছিলে একটু আগে যে ওখানকার সংবাদ মাধ্যমের কথা, যতটা না ওর সংবাদ মাধ্যম তার থেকে বেশি বিএনপি এটাকে তাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তুলে ধরেছে এবং সেগুলোকে পোস্ট করেছে।
তুলে ধরছে, প্রচার করছে।
সুতরাং বিএন মানে একটা জিনিস তাহলে কি এটা আমরা বলতেই পারি যে আগামী যে নির্বাচন হবে, যেটা জানুয়ারি মাস নাগাদ হবে হবে একটা শোনা যাচ্ছে এখনো পর্যন্ত, তাহলে সেই জায়গায় বিএনপি এইটার মাধ্যমে নিজেদের প্রচারটা শুরু করে দিল।
হুম হুম অবশ্যই অবশ্যই আজকের দিনে বলা যেতে পারে বিএনপির একটা পুনর্লঞ্চ। হ্যাঁ, অনেকদিন বাদে বিএনপি এইভাবে সাংগঠনিকভাবে একটা জাতীয় কর্মসূচি নিয়েছে অন্তত সেই দেশে, এবং তুলনামূলকভাবে আজকে একটা তাদের জন্য একটা ভালো স্টার্ট স্টার্ট আপ বলা যেতে পারে।
ধন্যবাদ তোমাকে। অর্থাৎ আজকে যে বা গোটা বা দিনের কর্মসূচি, সেই বা কর্মসূচিতে কিন্তু একটা জিনিস মানে বা চোখে পড়লো, তা হলো যে যে গর্জায় সে অন্তত বর্ষায় না, যেটা আমরা পুরনো প্রবাদ হিসেবে জানি, সেই প্রবাদে একটা জিনিস কিন্তু পরিষ্কার হয়ে গেল যে আজকের এই যে কর্মসূচি bangladesh এ যা হয়েছে হয়েছে লং মার্চ আমরা দেখতে পেয়েছি সকাল থেকে সেই সমস্ত ছবি এক্সক্লুসিভলি শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডে আমরা তুলে ধরেছি বিভিন্ন সময় বিভিন্ন খবরের মাধ্যমে। কিন্তু যে বিষয়টি আজকে ভারতে হলো, যেভাবে আজকে আমরা দেখলাম বা যে বিভিন্ন ভাবে যে প্রস্তুতি নেওয়া হয়েছিল যাতে যে কোনো ধরনের অশান্তি বা রোক করা যায়, সেই জায়গায় দাঁড়িয়ে একেবারে বিএসএফ সূত্রে আমরা যেটা জানতে পারলাম যে বিজিবি নিজেরা বিজিবি নিজেরাই কিন্তু তাদের মানুষকে ওখান থেকে সরিয়ে দিয়েছে, অর্থাৎ bangladesh এর মানুষকে ওখান থেকে সরিয়ে দিয়েছে। এবং তার পাশাপাশি কিন্তু আজকে বা ভারতের তরফ থেকে বিএসএফ এর তরফ থেকে বা ড্রোন উড়িয়ে গোটা বিষয়টি একটি তদারকি করার চেষ্টা করা হয়েছিল এবং ড্রোনে যে মাধ্যমে যে ছবি বা ধরা পড়ে বিএসএফ এর কাছে, সেই বিএসএফ এর মাধ্যমেই কিন্তু আমরা এই তথ্যগুলো জানতে পারি। এবং তারপর আপনাদের সামনে আমরা বিভিন্ন সময় যে খবরের আপডেট বা দিয়েছি, বা আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে যত অন্ধকার ঘনিয়ে আসে তখনই বা কিন্তু তাদের এই অনুষ্ঠান সমস্ত কিছু বন্ধ করে দেওয়া হয়। মাইকিং এ যেটা সকাল থেকে গান বাজনা চলছিল বা ভারত বিরোধী স্লোগান চলছিল সেগুলোকে বন্ধ করে দেওয়া হয়। তবে এই সবকিছুর মধ্যেও বা কিন্তু ভারত তাদের তাদের মানে এখান থেকে যে মানুষ তারা গেছে তাদেরকে বা যেতে দিয়েছে, বা কিছু কিছু হয়তো একজন দুজন মানুষ bangladesh থেকে আজকে ভারতে নিজেরাও প্রবেশ করেছে। যে ছবি এই মুহূর্তে আপনারা নিউজ ভ্যানগার্ডে দেখছেন তা বা কিন্তু বা কখনো বা ভারতের ছবি bangladesh এর ছবি, এই মুহূর্তে ভারতের ছবি একেবারে আখাউড়া বর্ডার বা সীমান্ত সংলগ্ন, যেখানে দেখতে পাচ্ছেন যখন টিএসআর বা ফোর্স বা তারা বা বাস থেকে নামছিল সেই মুহূর্তের বা ছবি। এর পাশাপাশি বা আপনাদের একটু আগেই দেখিয়েছি bangladesh এর লং মার্চের ছবি এবং বা আজকে সারাদিনের যে প্রস্তুতি বা হয়তো বা ছিল, কিন্তু দিনের শেষে গিয়ে বিএসএফও হয়তো আজকে একটু হলেও হতাশ বা কারণ তার কারণ তারা বা কিন্তু একেবারে ফুললি প্রিপেয়ার যাকে বলে সেই অবস্থা প্রিপেয়ার ছিল, কিন্তু হয়তো ভারতের এই প্রস্তুতি তাদের কাছে হয়তো কোনোভাবে পৌঁছেছে, তারা সেই ভয়ে আর আসতে পারেনি, অর্থাৎ আজকে লেজ গুটিয়ে রীতিমতো পালিয়ে যেতে হয়েছে। সুতরাং আগামী দিনেও যারা bangladesh এর এই ধরনের বা কর্মসূচি যে বাংলা, বিহার, উড়িষ্যা দখলের কথা বলে, যারা যারা বা tripura বা দখলের কথা বলে, agartala দখলের কথা বলে, তাদেরকে জানিয়ে রাখতে চাই যে এখানেও বা কিন্তু সমস্ত ধরনের প্রস্তুতি রয়েছে এবং বা কোনো দিক থেকে বা যাতে কোনো মানুষ এখানে অশান্তি পাকাতে না পারে তার জন্য ভারতীয় সেনা সদা তৎপর রয়েছে। আজকের বা পঞ্চবাণ আমাদের এখানেই শেষ করতে হচ্ছে। অন্যান্য খবরের জন্য আপনারা দেখতে থাকুন নিউজ ভ্যানগার্ড।